সুপ্রভাত সকলকে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর একটু লক্ষ্য করে দেখো, এই যে একটা কালো রঙের প্রজাপতি কি সুন্দর দেখো সজনে ফুল থেকে মধু খাচ্ছে, কি দারুণ লাগছে। তো ক্যামেরাতে বন্দি করে নিলাম একে, আর তোমাদেরকেও দেখাচ্ছি, বেশ ভালো লাগছে। আর প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলোও নড়ছে আর ও নড়ছে, আর তার সঙ্গে ও মধু খেয়েই যাচ্ছে। বেশ ভালো না? খুব বিরল দৃশ্য। আর এখানে মাংস নিয়ে এসছে, মাংস আজকে রান্না হবে চিকেন, যেটা কৌশিক বলছে করবে। আর এই ডিমের অমলেট এইমাত্র করলাম, এটা দিয়ে আমরা সব জলখাবার খাবো। অলরেডি সানা খেতে বসে গেছে, ডাল সিদ্ধ দিয়েও খাচ্ছে। আর ওইদিকে আমি একটুখানি রান্না করবো হচ্ছে মাছের ঝোল। তো মাছটা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, যেহেতু চিকেন হবে তো বাপিও তো খাবে মাছ, তো এই কারণে জন্য মা ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা আমি রান্না করব। আর এই যে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে পুরো একদম। এবার আমরা একটুখানি বেরোবো, তবে তার আগে একটু চাটনি করে যাব। তো চাটনিটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি যে কুল আর টমেটো দিয়ে চাটনি। তো সরস্বতী পুজো হয়ে গেছে, কুলটা খাওয়া যেতেই পারে। তো টোপা কুল নিয়ে এসেছিলাম, সেই টোপা কুল দিয়ে চাটনি করে আজকে খাবো। আর এটা কৌশিক খায় না, তো সানাকে দেবো, সানা খাবে কি না জানি না, যদি ওর ভালো লাগে ও খাবে, আর না হলে সব আমার পেটে ঢুকবে আর বাপি একটু খাবে। ব্যাস আমরা দুজন মিলেই খাবো। এটা অল্প করেই করছি। তো কিছু জিনিস কেনার আছে, তো সেগুলো কেনার জন্য কৌশিক আর আমি বেরোলাম, তো তাড়াতাড়ি করেই চলে আসবো।
চন্দননগরে এসছি আর কি, যাচ্ছি হচ্ছে আমার জিনিস কিনতে, জুয়েলারির জিনিস। তো হট করে কৌশিক দাঁড়িয়ে পড়লো, এখানে কি বিক্রি হচ্ছে? তো দই বড়া বিক্রি হচ্ছে, এই দাদা বিক্রি করছেন কুড়ি টাকা করে পিস। এবার একটা নিচ্ছি, নিয়ে দেখছি কেমন খেতে। তো এটাও, এই জায়গাটার নাম কি জানো গো?
সরষেপাড়া।
সর্ষেপাড়া। সর্ষেপাড়া ঠিক পাশে, ওই যে যেই মুদিখানার দোকান থেকে কিনি ঠিক তার পাশে।
সকালবেলা, বিকেলবেলা, দুবেলা এখানে।
ও আচ্ছা, আমরা রোজ এত
না আপনি খুব দেখিনি তো, রিসেন্ট বসছেন মনে হয়।
এইখানে তিন মাস, ওইখানে ছ মাস।
আমি এই দোকানে বাজার করি,
হ্যাঁ আমি আজকেই ফার্স্ট টাইম দেখলাম।
তিন মাস মোটামুটি হয়ে গেল।
এখানে ফুচকা নিয়ে বসে, ওর কাছে ফুচকা খায় ও।
হয়তো যেদিনকে আমরা গেছি সেই সময়টা আপনি বসেননি, পরে বসেছেন, ওটাই হয়েছে।
কোনো কোনো দিন এগারোটা সাড়ে এগারোটা বেরিয়ে যাই।
এই যে দই বড়া, দেখা যাক।
আমি আর ভাবলাম ঘুগনি ডিম সেদ্ধ বেচছেন নাকি, আমি এই জন্য দাঁড়ালাম।
তো আমার কাজ কমপ্লিট, জিনিসপত্র নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তবে হ্যাঁ, দই বড়াটার কথা বলা হয়নি, তো তোমাদেরকে যেতে যেতেই বলি। দই বড়াটা মোটামুটি ছিল আর কি, অতটা আমার ভালো লাগেনি, ওই আর কি চলে যায় আর কি।
যা টয়লেট করে। হ্যাঁ এতক্ষণ সর, ঢুকতে দে বাবাকে। সানা খাচ্ছে রুটি দিয়ে মাংস, আর আমরা তো খাবো ভাত দিয়ে মাংস, ওর জন্য আবার রুটি করে দিলাম, খা। তো সানা খাচ্ছে ফুচকা। ওমা, ও কি কম্বল গায়ে দিয়ে শুয়ে শুয়ে কেউ ফুচকা খায়?
ওর সামনে আমি খাবোই না।
না, আজকে তোমাকে দেওয়া যাবে না, রোজ রোজ না।
ওকে চুরি করে ফেলছিল।
দিদি দেখেছে সে চুরি করে ফুচকা খেয়েছিস বলে এখনো খোটা শোনাচ্ছে। দেখ সত্যি তো ওই ফুচকাগুলো একটাও ছিল না, সব শেষ। আমি ভেবেছিলাম বমি না করে, কিন্তু কিচ্ছু করেনি বেটা, বেটা কিচ্ছু করেনি, হজম করে নিয়েছে। দেখ কেমন করছে, দেখ তোর ফুচকা দেখে। না যে ফুচকা দেবো না, দেবো না, একদমই দেবো না, তুই যতই কর। মা খুঁজছে,
এক দেবো। কোথায় ফুচকা?
এই দিক খুঁজছে ওই দিক খুঁজছে ফুচকা।
ফুচকা কোথায়? ফুচকা কোথায় রনি? ওই যে উপরে।
দেখো অবস্থা দেখো, দেখছো অবস্থা দেখো, ফুচকা খাবে বলে ভেঙে ফেল, ভেঙে ফেল।
এই বসো। এ ভগবান, আমাকে মা, সরাও।
এই যে চলে এসছে আমাদের বাড়িতে মিষ্টি, সূর্যমোদকের বাপি নিয়ে এসছে।
ও
আহ আরেকজনকে দেখো না, ওহ ওহ করেই যাচ্ছে।
এদিকে আয়, এদিকে আয়, এই রনি এদিকে আয়।
এই রনি ওইদিকে যা।
ওখানে সব রকম একদম ইয়ে হয়ে গেছে।
ও মা, এ বাবা বাপি ইয়ে হয়ে গেছে পুরো একদম গলে গেছে।
কোনটা? একটা মাল গলে যেতে পারে, কাঠ ফাত হয়ে গেছে তো।
ও ঠিক আছে, আমি এটা খাই।
আসলে ট্রেনে করে আসে, সেই বাবাকে দে, আস্তে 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 পড়ে যাবে।
জল পড়বে। বাবা কোথায়?
কি খুশি সূর্যমোদকের মিষ্টি পেয়ে, অনেকগুলো দিয়েছে।
বাবারে দে।
এটা ভেঙে ভেঙে গেছে।
প্রায় দুশো টাকার মিষ্টি আছে।
হ্যাঁ আরো বেশি, এটার দামই তো চল্লিশ না পঞ্চাশ টাকা তাল শাঁসটার দাম, আরো বেশি, প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মিষ্টি এগুলো। এগুলো এক একটা কুড়ি টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা করে পিস। ও দেখো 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 একবার দেখো।
লজ্জা করার নেই, একদমই লজ্জা মানে নেই ওর। মানে মানে কি বলবো, এখন বাজে সাড়ে আটটা, এখন ওখানে দাঁড়িয়ে মার কাছে।
খাতির করছে, এতক্ষণ একবার জন্য আসেনি। আমি কি করছি, মরে আছি না বেঁচে আছি কিচ্ছু হয়নি।
অন্ধকার হলেই ওর দরকার।
ঠিক আমার পড়ানোটা কমপ্লিট হলো,
তাহলে স্বার্থপরটা কে দেখেছো তো?
দেখেছো খাতির করছে, মানে ওই যে বসে কত কি করবে, ডাকবে, কাপড় ধরে টানবে।
ও হচ্ছে স্বার্থপর। ওর এখন ওর খিদে পেয়েছে, ওর খাওয়ার দরকার, স্বার্থপরদের মতো এখন গেছে যে আমাকে খেতে দে।
না আমি এখন খেতে দিতে পারবো না, এখন তোর সময় সময় হয়নি, দেখেছো?
এখন অন্ধকার হয়ে গেছে ওই জন্য।
দেখো
না, আমি তোমাকে ওটাই বলছি যে আমি আমি চাইলে আমি খারাপ হয়ে যাই, ও যে স্বার্থপরদের মতো করছে এখন সেটা কোনো সমস্যা নেই।
কি বলবো, কিছু বলার
না না, তোমার তো বলার থাকে না, আমার বেলায় শুধু বলার থাকে তোমার। শুধু ও মুখে কথা বলতে পারে না বলে ওই জন্য।
তুইও বলিস না কথা।
ওর মতো চারবের ভাবে হে ভাত হামাগুড়ি,
ঠিক আছে, এর পরের দিন থেকে তাই করব, তাই করব।
তুই কুকুরদের মতো হামাগুড়ি দিয়ে হাঁটবি,
হ্যাঁ আমি পারি পারি।
তুই ওর মতো হয়ে যাবি, কুকুর হয়ে যাবি।
হ্যাঁ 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 কাল থেকে।
তার মানে আজ থেকে সানা কুকুর হয়ে গেল, ও কাল থেকে সানা কুকুর হয়ে গেল।
হ্যাঁ
ভগবান, তোমরা কিছু বলো এই মেয়ে মেয়েকে নিয়ে।
না আমি কি বলবো, আমি তো কিছু খাবার চাই, তুমি আমাকে পঞ্চাশটা কথা শুনিয়ে দাও, আমার এখন সময় নেই, আমার এ নিয়ে আমি অনেক কাজ করেছি, এই এই হ্যান ত্যান, ঠিক আছে বোঝা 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 গেল, ঠিক আছে তুমি তোমার ব্যস্ত থাকো, ঠিক আছে। ও যে ঘ্যানর ঘ্যানর করে সাতটা থেকে ওই অন্ধকার হলে তখন কোনো প্রবলেম হয় না।
তা আমি কি ওকে অন্ধকার হলেই খেতে দিয়ে দিই?
তুমি তো তুমি তো ওই এই যে এখন এক্ষুনি তুমি এক্ষুনি যাবে দিতে ওকে, এক্ষুনি দিতে যাবে, হেসো না আমি জানি, এক্ষুনি খেতে দিতে যাবে তুমি ওকে।
তা তুইও খেয়ে নে, তোকে দিয়ে দিচ্ছি, ভাত হয়ে গেছে।
এখন কথা মানে ভিডিওতে কথা বদলিও না তুমি, ছাড়ো, ঠিক আছে থাক, ঠিক আছে, কিছু করার নেই, হিংসুটে করতে হবে।
কি বলবো, তুইও হিংসুটে, রনিও হিংসুটে,
রনি তো অতিরিক্ত হিংসুটে, ভোলাকে একটু আদর করলে ওর গা পিত্তি জ্বলে ওঠে।
কি বলবো।
তো আজকে আমি তোমাদের সবার সামনে একটা বক্তব্য রাখছি। সেই বক্তব্যটা হচ্ছে, আমাদের বাড়িতে যদি কেউ আসে বা কেউ থাকে তার কোনো প্রবলেম হবে না, কিন্তু একটা কি কারণে প্রবলেম হবে, সে সকাল হোক বিকেল হোক দুপুর হোক রাত্রি হোক,
কি প্রবলেম?
এখানে থাকলে বাড়িতে থাকলে প্রতি সেকেন্ড প্রতি মিনিট আর প্রতি ঘন্টা মশার চুমু খেতে হবে।
হ্যাঁ, মশার চুমু?
চুমু, হ্যাঁ এই যেখানে বসেছি তো একটু আগে পড়ছিলাম, ঠিক আছে, অনেকবার চুমু খেয়ে চলে গেছে, এখানে এখন বসেছি আবার, হ্যাঁ আছে দেখো এখানে চুলকিয়েছে, এবার এক্ষুনি ফুলে যাবে এখানটাতে।
ও ও ওই যে চুমুর দাগ আছে? কোথায় চুমুর দাগ? ও, এখানে চুমুর দাগও দিয়ে যায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ এরকম এরকম বড় হয়, এরকম ছোট হয়,
বিভিন্ন ধরনের দাগ। ও, ছোট চুমু বড় চুমু দুটোই হয়। বাবা,
আবার অনেক অনেক সময় চুমুগুলো চুলকে চুলকে লালও হয়ে যায়।
লালও হয়ে যায়। বাবা, মশা বিভিন্ন স্টাইলের চুমু দেয়, জানতাম না।
আবার অনেক, আরে কেন হবে না স্টাইল, বিভিন্ন ধরনের কেন হবে না, বিভিন্ন কালারের হয়, বিভিন্ন ছোট বড় সাইজ হয়, তাহলে চুমুটাও সেরকম মানে ডিপেন্ড করছে না,
তুই কি মশা নিয়ে, ও তার মানে তুই মশা নিয়ে ইয়ে করেছিস, রিসার্চ করেছিস।
তাই মনে হচ্ছে রিসার্চ করছে। হ্যাঁ
আচ্ছা, জানতাম না, জানলাম আজকে। তো আজকে রাত্রিবেলা করছি আলুর পরোটা, আর এটা সানার রেডি হয়ে গেছে, তো সানাকে দিতে যাচ্ছে, আর এদেরও খাওয়া হয়ে গেছে। এনে
বাবা এত বড়।
হুম খা। আর আমারটা হচ্ছে, আমারটা ঝাল লঙ্কা দেওয়া, একটাই খাবো আমি। আর সানা বললো যে আমাকে অপরটা তো একটা করে দাও, তারপরে যদি লাগে তখন বলবো। তো এটাই আমরা রাত্রিবেলা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো অবস্থা দেখো, আলুর পরোটা খাচ্ছে সানা, ওকে দিয়েছি। আর রনিকে দেখো, রনিকে দেখো, মানে কত রকম মানে হতে পারে। কিরে কিছু বলছি?
এ তুই কি নাম দিয়েছিস যেন ওর? ওই যে রনের কি নাম দিয়েছিস আজকে নতুন?
সিঙ্গারা,
সিঙ্গারা না, আর একটা কি নাম দি?
বান্ডিয়া।
বান্ডিয়া। বান্ডিয়া, এ বান্ডিয়া, এ বান্ডিয়া, তুই পরোটা খাবি? আলুর পরোটা খাবি বান্ডিয়া? রনির নতুন আমরা নাম দিয়েছি বান্ডিয়া।
লোকে আমাদের এবার তাড়িয়ে দেবে, বলে এইসব কি।
বান্ডিয়া নামটা কোথায় শুনেছো বলো তো? দেখি তোমরা কমেন্টে বলো কোথায় শুনেছো বান্ডিয়া নামটা। আমরা সেখান থেকে দিয়েছি, একটা সিনেমা থেকে দিয়েছি, এইটুকু বলে দিলাম।
হ্যাঁ, সিনেমা থেকে, ফ্রম বলিউড, কিন্তু সেটা তোমরা গেস করো।
তোমরা গেস করো কোন সিনেমা থেকে ওর নাম বান্ডিয়া দেওয়া হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, আমরা নিচে চলে এসেছি। আর আমি এখন বসে বসে এখানে যে জুয়েলারির জিনিস দেখতে পাচ্ছ এগুলো করবো, কারণ কালকে সকালবেলা সাড়ে আটটার সময় দিতে হবে, ডেলিভারি আছে মাল। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।